সতর্কতা নাই এই দেশের কোনো রাজনৈতিক দলে, একমাত্র মুসলিম লীগ ছাড়া। তার মুসলিম লীগ আছে কেন? Because we created this country. আমরা এই দেশ তৈরি করে দিয়েছি।
আমাদের সন্তান।
It is our property. We sacrificed a lot. আমরা হাজারো মা বোনের আব্রু ইজ্জতের বিনিময়ে শক্তিশালী ইংরেজ আর কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে আন্দোলন করে আমরা পৃথিবীর বুকে মুসলমানদের জন্য প্রথম একটা স্বতন্ত্র আবাস ভূমি আমরা তৈরি করেছিলাম। সেই কারণেই একমাত্র রাজনৈতিক দল হিসেবে মুসলিম লীগ আজকে এই দিবসটি পালন করছে। ব্যথা আমাদের, ভবিষ্যৎ চিন্তা আমাদের। শেখ হাসিনা, ডক্টর ইউনুস, মির্জা ফখরুল, খালেদা জিয়া, তারেক রহমান আমাদের রাজনৈতিক আদর্শ নয়।
Correct.
আমাদের তাদের নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। আমাদের চিন্তা আমাদের স্বাধীনতা নিয়ে। আর অন্যান্য দল তৈরি করতেছে ক্ষমতায় কোন সময় পাবো, আবার কাম কখন শুরু করে দিব। যে আওয়ামী লীগ করে গেছে, এই কাম আমরা কোন সময় শুরু করতে পারবো। Competition is there, that is not politics. We differ from this politics.
This is robbery.
This is robbery, this is dacoity. Muslim League একটা আদর্শের নাম। আরে মুসলিম লীগ করতে মানুষ আসবে কেন? কারণ এখানে গেলে তো টাকা পয়সা পাওয়া যায় না। আপনাদের কাছে একটা প্রশ্ন আমি রাখি, মুসলিম লীগ দীর্ঘদিন এদেশ শাসন করেছে, কিন্তু কোনো মুসলিম লীগ নেতার বিরুদ্ধে 10 টাকা চুরি করেছে, দুর্নীতি করেছে, মাথায় রশি পড়ছে, কোনো মামলা মোকদ্দমা হয়েছে নাকি? এত বড় বড় নেতা শেখ মুজিবুর রহমান, শেরে বাংলা একে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী বড় বড় নেতারা ছিল। কোন মুসলিম লীগ নেতার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আনছে যে 10 টাকা চুরি করছে মুসলিম লীগ? আর আপনাদের নেতা, আপনাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান সাহেব ভরাক্রান্ত হৃদয় দুঃখ বড় বলেছেন, আমি চুরের খনি পাইছি। মানুষের সোনার খনি পায়, আমি চুরের খনি পাই। এবং বলছে আয়নায় যে ছবিটি দেখি আমি, সেটা আমার সন্দেহ হয়। I salute this man. তার সমস্ত অপকর্মের পরও এ লোকটাকে শ্রদ্ধা করি। মুসলিম লীগের জন্য আপনাদের কাছে বলতে চাই যে মুসলিম লীগের এখনো সময় আছে, একদিন মানুষ আসবে, বুঝলেন? কারণ একদিন মানুষের হুঁশ হবে। পবিত্র কালামে পাক আল্লাহ বলছেন, অকুল জাল হাক্ক অজহাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা। অবশ্যই হক প্রতিষ্ঠিত হবে, অবশ্যই মুসলিম লীগ প্রতিষ্ঠিত হবে। আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমি উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আমরা আশা করি নাই আজকে এতজন মানুষের ভিতরে আমরা কথা বলতে পারবো। আমরা পরশুদিন বসে অফিসে বসে গল্প করতেছিলাম, আচ্ছা কেউ তো এই দলটা এই দিনটা পালন করে না, আমরা এই দিনটা পালন করি, জাতির সামনে আমরা কিছু কথা বলবি।
অবশ্যই করতে হবে।
বাংলাদেশে কোনো রাজনৈতিক দল করে নাই। হ্যাঁ, তবে শুকরিয়া আদায় করি, কালকে প্রেস ক্লাবে কিছু গুণীজন এই দিবসটি পালন করছে, তাদেরকে কিছু গুণীজন, কোন রাজনৈতিক দল না,
গুণীজন।
সামাজিক সংগঠন সিএনসি,
হ্যাঁ, সামাজিক সংগঠন করেছে।
সিএনসি সামাজিক সংগঠন।
আমাদের অবস্থা ভালো না। আপনি দেখেন, সবচেয়ে চিন্তা করেন আপনি, শেখ হাসিনা আমাদের দেশের নেত্রী, শেখ মুজিবুর রহমান সাহেবের মেয়ে, ভুল করুক দোষ করুক যাই হোক, এই দেশে তার থাকা উচিত ছিল। উনি চলে গেলেন ইন্ডিয়া, কেন গেলেন? উনি কেন গেলেন? আর বাংলাদেশের রাজনীতি আরে কি ব্যস্ত যে হইয়া গেছি, কত মহব্বতের লোক আমরা, আমাদের জন্য কত চিন্তা করতেছে তারা। বাংলাদেশকে কুক্ষিগত করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন করার জন্য আজকে ওখানে ষড়যন্ত্র হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর সেই ষড়যন্ত্রের জালে এই দেশের কিছু কিছু লোক আবার নতুন করে পা দিতে শুরু করেছে। এটাই ভয়ের বিষয়। আমরা সতর্ক করে দিচ্ছি, বেঈমানদের স্থান বাংলার জমিনে হবে না ইনশাল্লাহ, হয় নাই, হবে না। আপনারা ইনশাল্লাহ, আপনাদেরকে আশ্বস্ত করতেছি যে নিশ্চয়ই ইনশাল্লাহ একটা শুভ দিন ফিরে আসবে।